Good morning বন্ধুরা, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে দশটা। ব্লগটা আজকের এখন থেকে স্টার্ট করলাম। আর সকাল সকাল সমস্ত কাজই হয়ে গেছে, সেগুলো আজকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন দেখো ছেলেকে একটু পড়তে বসিয়েছিলাম, ওই যে ভাবলাম ব্লগটা স্টার্ট করি, কেন ওর পড়া হয়ে গেছে, এখনও একটু খেলা করছে নিজের মতো করে। পড়া বলতে কি, যতক্ষণ নিয়ে বসে ততক্ষণই পড়ে, বাদ বাকি সময় তো খেলাই করে, একটুও পড়তে বসে না। তো বন্ধুরা সাথে থাকো আর ব্লগটা পুরো দেখতে থাকো। এখানে দেখো আগের দিনকারের কাঁচা কতগুলো জামা কাপড় রয়েছে, সেগুলো আর ভাঁজ করা হয়নি। তো চলো এগুলো ফটাফট ভাঁজ করে নিই। ওইদিকে রান্নাটাও আমি বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে এদিকে কাজ করছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজতে যায়। সকাল থেকে তো বললাম তোমাদের ব্লগ স্টার্ট করতে পারিনি, কারণ ছেলেকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম। বন্ধুরা, কদিন যেন ঠান্ডাটা একেবারেই কমে গেছে, জানি না কেন। যে কিছুদিন আগেও, মানে দু তিন দিন আগেও বেশ ঠান্ডা ছিল, কিন্তু এখন না ঠান্ডার পরিমাণটা এতটাই কমে গেছে যে কোনো কিছু চাদর বলো সোয়েটার বলো গায়ে দিয়ে কাজ করলে না কিছুক্ষণের মধ্যেই ঘাম দিয়ে উঠছে। আর যেহেতু আমার ওপরে ঘর, তো গরমটা একটু বেশি, কারণ গরমকালে না ভীষণ পরিমাণে গরম পড়ে, তাই ওপরের ঘরে একদমই থাকা যায় না। কিন্তু কিছু করার নেই, যেহেতু আমার এসি নেই, তাই জন্য গরমের মধ্যে একটু কষ্ট করে থাকতে হয়, কারণ নিচের ঘরে আমাদের তো রেন্ট আছে, তাই জন্য ওপরের ঘরেই থাকতে হয়। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা ভিডিওটা এডিটিং করছি আমি এখন সন্ধেবেলা, তাই সাইড দিয়ে অনেক আওয়াজ আসছে, তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ রাত জেগে না ভিডিও এডিটিং করা আমার পক্ষে আর হয়তো সম্ভব হচ্ছে না। কারণ আমার ছেলে না একটু না ঘুমোয় না, মানে আমি না শুলে আমার ছেলে ঘুমায় না, সেই জন্য আমি ভিডিওটা না দু তিন দিন ধরে দিনের বেলাতে বা দুপুরবেলা বা সন্ধেবেলা বলো এডিটিং করছি, কারণ একদমই আমার ছেলে ঘুমাচ্ছে না আমি না থাকলে, মানে একটা অভ্যাস হয়ে গেছে বলতে পারো, মানে আমি না শুলে ও ঘুমাবে না, তাই জন্য আমি রাত জেগে না ভিডিও এডিটিং করতে একদম পারছি না। তাই ভিডিওটা এডিটিং যখন করছি তখন সাইড দিয়ে অনেক আওয়াজ আসছে, তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। বন্ধুরা কাপড়গুলো ভাঁজ করার পর চলে আসলাম বেসিনটা পরিষ্কার করতে। তিন চার দিন আগে একবার পরিষ্কার করেছিলাম, আবার দেখি নোংরা ধরে গেছে। যেহেতু এটা সাদা কালারের বেসিন, তো তাই জন্য না ভীষণ তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো সপ্তাহে আমাকে দুই তিন দিন এটাকে পরিষ্কার করতেই হয়, না হলে সাদা জিনিসে না নোংরা ধরলে খুব তাড়াতাড়ি চোখে লাগে, জানো তো। তো ভাবছি চলো বেসিনটাও পরিষ্কার করে নিই, ওইদিকে রান্না হচ্ছে হোক।
যতই ভাবি তাড়াহুড়ো করে রান্না করে আজকের একটু রেস্ট করব, কিন্তু কোনো মতেই হয় না জানো তো। মানে সংসারটা এমনই একটা জিনিস, মানে মায়াজালি বলতে পারো, যে সবসময় এই কাজ সেই কাজ লেগেই রয়েছে। ভাবি এইটা করবো না আজকে ছেড়ে দিই, কিন্তু সেই না মানে রান্না করতে করতে মনে হয় না করেই নি, সেই আবার পড়ে থাকবে, আবার তো আমাকেই করতে হবে। এখানে দেখো আমার রান্নাবান্নাও কমপ্লিট করা হয়ে গেছে। এখানে রয়েছে দেখো ভাত, ভাতটা আমি লাস্টে করেছি, করে ছেলেকে আগে খাইয়ে দিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা। আর এখানে রয়েছে মুসুরির ডাল, আর এইদিকে রয়েছে বাঁধাকপির তরকারি। এই যে দেখো বাঁধাকপির তরকারি রয়েছে, আর নিচে রয়েছে দুই পিস মাছ। দু মাছটা না কালকের ভাজা ছিল, আজকের আমি একটু মাখা মাখা করে তরকারি বানালাম। আর এই চাটনিটা হচ্ছে দুই তিন দিন আগেকার।
গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, তাই সন্ধ্যেবেলা এসে আবার স্টার্ট করলাম। এখন বেরিয়েছি একটু ঘুরতে। দেখছো এখানে বড়দিনের কত সুন্দর লাইটিং করেছে, এটা হচ্ছে ক্রিসমাস লাইটিং। তো এখানে সমস্ত খ্রিস্টান ভাই বোনেরা থাকে, যেখানে দেখো কি সুন্দর করে সাজিয়েছে বড়দিন উপলক্ষে। আর এখানে হচ্ছে মাদারের একটা স্ট্যাচু আছে, যেটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখো দেখাচ্ছি পুরো ভিডিওটা, দেখতে থাকো তোমরা, তাহলে হয়তো ভালো লাগবে। এখানে আমরা প্রতি বছরই ক্রিসমাসে ঘুরতে আসি। খুব সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা জানো তো, আর খুব সুন্দরভাবে ক্রিসমাসে এখানে সাজানো হয়। দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো মাদারের একটা ছবি রয়েছে এখানে, খুবই সুন্দরভাবে সাজানো লাইটিং করে। বন্ধুরা আজ কিন্তু পঁচিশে ডিসেম্বর নয়, মানে আজকের হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, কিন্তু তাও আমি একটু ঘুরতে আসলাম, কারণ পঁচিশে ডিসেম্বরে আমি বেরোতে পারিনি গো, তাই জন্য তার পরের দিন একটু ঘুরতে বেরোলাম। কারণ এখানে প্রতি বছর আমি আসি, আমার খুব ভালো লাগে এই জায়গাটা, তো তাই জন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। আর এখানে দেখো কি সুন্দর করে সাজানো লাইটিং করে, মানে দেখে যেন মনটা জুড়িয়ে যাচ্ছে। যেতেই ইচ্ছা করছিল না বাড়ি জানো তো, কিন্তু তারপরে দেখলাম না আটটা বেজে গেছে সন্ধে, তো এবার তো বাড়ি যেতেই হবে, কারণ ছেলেকেও সাথে করে নিয়ে এসেছি। আর আমার ছেলে তো এগুলো খুব পছন্দ করে দেখতে, কারণ ওর জীবনে তো এগুলো প্রথম প্রথম মানে নতুন নতুন অভিজ্ঞতা বলতে পারো।
বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আর একটা ভ্লগে।